শ্রীরাম পূজা, কৌশিকী আশ্রম। কৌশিকী আশ্রমে প্রবেশ করলেন। স্থানটি ছিল প্রস্তরময়। বিবস্ত্র শ্রীরাম ও অন্যান্যরা এই আশ্রমে প্রবেশ করেন এবং সেখানে দশটি আসনে উপবিষ্ট দশজন উচ্চকায় মহাপুরুষ দর্শন করেন। তপবলে তাদের দেহ চৈতন্যময় হইয়া গিয়াছে, তাহাদের কায়া পরিবর্তন হয় নাই এবং তাহাদের দেহপাত হইবে না। শ্রীরাম পরে প্রকাশ করিয়াছেন। শ্রীগুরুর আদেশে শ্রীরাম মহাপুরুষদের সেবার জন্য কিছুকাল সেখানে ছিলেন। ফল জল সহ প্রত্যহ নৈবেদ্য নিবেদন করতেন এবং তাহারাও গ্রহণ করেন। সেখান হইতে শ্রীগুরু সহ বিদায়ের সময় মহাপুরুষগণ ধ্যানরত অবস্থায় হস্ত উত্তোলনপূর্বক আশীর্বাদ করেন। পরে ঠাকুরের কথায় জানা যায়, সিদ্ধ দেহ ছাড়া কৌশিকী আশ্রমে প্রবেশের সাধ্য কাহারও নাই। দেহের সব পরিচ্ছদ, মনের সব আসক্তি ছাড়িয়া যোগসিদ্ধ দেহ নিয়া সেই আশ্রমে প্রবেশ করা যায়। তৎপর শ্রীরামের গুরু শ্রীরাম এবং তাহার সতীর্থগণ একটি সাধন গুহার নিকট উপস্থিত হইলেন এবং এক অতি বৃদ্ধ সাধককে গুহার সম্মুখে উপবিষ্ট দেখলেন। শ্রীরামের গুরু ইচ্ছাপূর্বক তাহার সেই দেবকল্প মহাতপস্বীর দেহ পরিবর্তন দেখাইবার জন্যই সেখানে উপস্থিত হইলেন। যৌগিক কৌশলে প্রক্রিয়া দ্বারা কতক্ষণের মধ্যে সেই অতি বৃদ্ধ তপস্বীর দেহ হইতে এক সুন্দর দিব্য যুবক বহির্গত হইয়া পূর্বোক্ত কমণ্ডল চিমটা আসনসহ সেই গুহার পার্শ্ব হইতে অন্তর্হিত হইলেন। শ্রীরাম স্বচক্ষে ইহা দর্শন করিয়া পরবর্তীকালে বর্ণনা করিয়াছেন। যৌগিক প্রক্রিয়ার বিষয় বিস্তৃতভাবে ঠাকুর বলেছিলেন, কিন্তু এখানে আর প্রকাশ করা হলো না। জয়রাম জয়রাম, গুরু কৃপা হি কেবলম। শ্রীরাম পূজা থেকে ডক্টর শ্রী যতীন্দ্রচন্দ্র দেব রায়ের লেখা আজকের নিবেদন।